রোজার মাসে রোজাদারদের জন্য ইফতারি তৈরি করলে কিন্তু অনেক সওয়াব পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আজকে কিছু রোজাদারদের জন্য একটু ইফতারি তৈরি করব। তো এই তো ইফতারির জন্য কিছু গোছগাছ করে নিচ্ছি। এখানে আজ কিন্তু আমি মসজিদে কিছু ইফতারি পাঠাবো। যে মসজিদে জামাতে আসে না, যে 3 দিনের জামাতে আসছে কিছু বাইরের থেকে লোক, তো আমাদের পাশের মসজিদে তো আমার শ্বশুর কিন্তু সেখানে তাদের সাথে কিন্তু 3 দিন ধরে থাকবে। তো তার জন্য কিন্তু ইফতারি অন্যরা দিবে, আর আমরা একদিন দিয়েছি খাবার, সেহরির খাবার, তারপরে সন্ধ্যা রাতের খাবার দিয়েছি। তো আজকে আর 2 দিন কিন্তু বাকিরা দিবে, তারপরেও কিন্তু সন্ধ্যার পরে ইফতারির পরে আরও একটু নাস্তা করবে, তার জন্য কিন্তু এই যে এই ব্যবস্থা করেছি। তো তাই জন্য কিন্তু একটু ইফতারি তৈরি করছি। আর যে চা দিতে হবে, তো তার জন্য কিন্তু এই চা বসিয়েছি, রং চা। তো আমি চা পাতিটা দিয়ে রং চাটা রেডি করে ফ্লাক্সে আমি রেডি করে রাখবো, যেহেতু ইফতারি পরে তখন কিন্তু আর এগুলা করতে ভালো লাগে না। আর এগুলা কিন্তু ইফতারির পরে নিতে আসবে, তার জন্য আমি আগে থেকে রেডি করে রাখছি। আর আমার শ্বশুর আব্বাও কিন্তু ওদের সাথেই আছে 3 দিন, তার জন্য আর কি এইগুলা দেওয়া হয়েছে। আর ইফতারি তো গতদিন আমি দিয়েছিলাম খিচুড়ি রান্না করে বা অনেক ভাজি পোড়া করে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে কিছু ছোলা ভুনা করা ছিল আগে থেকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে, তো সেটা আমি গরম করে নিব। আর তাদের জন্য কিন্তু আজ করব। ওরা প্রায় হুজুরা আসে প্রায় 9-10 জনের মতো, তো তাদের জন্য 10 জনের মতো আমি ইফতারি তৈরি করব, আর বাকি আমাদের বাড়ির জন্যও করব। তো তার জন্য আমি এই যে বেগুনি ভেজে নিচ্ছি। আর 9 জনের ইফতারি যেহেতু দিতে হবে, তো আমি বেগুনি দিব। আর এখানে চা ফ্লাক্স ভরে রেখে দিয়েছি, মুড়ি দিব আর একটু সালাদ, তারপর দিব ট্যাং গুলিয়ে রেখেছি। তো আমি একটা যেহেতু অনেক লোকের ট্যাং, তার জন্য কিন্তু আমি কলসের ট্যাংটা গুলিয়ে রেখেছি। তো এই যে একে একে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর আসলে রোজাদারদের জন্য ইফতারি তৈরি করে দিলে কিন্তু এতে কিন্তু আমার সওয়াবই হবে। আর শুধু সওয়াবের আশায় না, তো একজন রোজাদারের রোজার ইফতারি দেওয়াতে কিন্তু আমি অনেক আনন্দ পাই। এই যে আমি তারপরে বড় একটা গামলাতে করে আমি কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে বেগুনিগুলা দিয়ে দিলাম, তারপরে ছোলা দিলাম। তো যেহেতু সালাদগুলা দিলে বেগুনি নরম হয়ে যেতে পারে, এজন্য আমি ছোলাটা মাঝখানে দিয়েছি। তারপরে এই যে শসা কুচি আর এই যে টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর সব কিছু আমি গুছিয়ে রাখবো। এই যে দেখুন, আমি শরবতে কিছু আইসের টুকরা দিয়ে দিলাম। তারপরে আমি এই যে একটু নাড়িয়ে দিলাম। এই যে সব কিছু রেডি করে রাখছি, জাস্ট নামাজের পরে নিতে চলে আসবে।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমার এই আজকের ভিডিওটি? তো সবাই ভালো থাকুন, রোজার মাসে সবাই সবার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে গরিব, তারপরে আশেপাশে যারা রোজার ইফতারি, সামান্য ইফতারি দিলেও অনেক খুশি হয়, তাদেরকে ইফতারি সামান্য, আপনাদের ইফতারি থেকে সামান্য কিছু দিয়ে দিবেন, তাহলে তারা অনেক খুশি হবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।